হ্যালো বন্ধুরা, আজ তৈরি করব তেল ছাড়া সম্পূর্ণ স্বাস্থ্যকর সিঙ্গারা। যাদের কোলেস্টেরল আছে তাদের জন্য এই রেসিপিটা খুব দুর্দান্ত হতে চলেছে। তো চলুন শুরু করি। সিঙ্গারার জন্য প্রথমে আলু সিদ্ধ করে নেব। কড়াইতে এবার জল দিয়ে দেব। এবার আলুগুলো দিয়ে দেব। আলুটা সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমি সিঙ্গারার জন্য ময়দার ডো মেখে নেব। ময়দা, এবার দিচ্ছি টক দই। টক দই দিলে সিঙ্গারাটা সফট এবং স্মুথ হবে। লবণ, স্বাস্থ্যকর এবং স্বাদ বাড়ানোর জন্য কিছু কালো জিরে দেব। এবার অল্প অল্প জল দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নেব। ময়দা মাখা শেষ। এবার সিঙ্গারার পুর তৈরি করে নেব। ধনিয়া, জিরে, এবার সিঙ্গারাগুলো তৈরি করার জন্য লবণ গরম করে নেব। যাদের ওভেন আছে তারা ওভেনও তৈরি করে নিতে পারেন, আর যাদের ওভেন নেই তারা আমার মতো তৈরি করবেন। লবণ, লবণটা প্রিহিট করে নেব এবং ততক্ষণে আমরা সিঙ্গারাগুলো তৈরি করে নেব। লবণ, লঙ্কা গুঁড়ো, ভাজা গুঁড়ো মশলা, আদা বাটা, কাঁচা লঙ্কা কুচোনো। এবার সিঙ্গারার খোলসটা তৈরি করে নেব। বড় বড় করে লেচি কেটে নেব। জল, পুরটা দেব। এইভাবে প্রথমে ভাঁজ করে নেব, সামান্য জল লাগাবো। এবার এটাকে ঘুরিয়ে দেবো এভাবে। এবার সাইড দিয়ে জল লাগিয়ে দেব। মুখটা বন্ধ করে দিলে সিঙ্গারা তৈরি হয়ে যাবে। আমাদের সিঙ্গারা তৈরি হয়ে গেছে। এভাবে সব সিঙ্গারা তৈরি করে নেব। সবগুলো সিঙ্গারা বানানো হয়ে গেছে। এখন এগুলো বেক করে নেব। বেকিং এর জন্য প্লেটের উপর একটি বাটার পেপার নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিট পর্যন্ত। সিঙ্গারাগুলো রান্না করতে দিয়েছি, তিরিশ মিনিটের বেশি হয়ে গেছে। এখন আপনাদের খেয়ে বলবো কেমন হয়েছে। সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন। সরি বন্ধুরা, মাইক্রোফোন লাগাতে ভুলে গিয়েছিলাম, এজন্য ঘরের ভিতরে চলে আসলাম। এখন আপনাদের খেয়ে বলবো কেমন হয়েছে। সিঙ্গারাটা কিন্তু তেলে ভাজলে যেমন মচমচে হয় তেমনটা হয়নি, এই যে নরম নরম রয়েছে। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। প্রথমবার ট্রাই করলাম আমি। যাদের কোলেস্টেরল আছে তাদের জন্য এটা খুব উপকারী, আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর ভিডিওটি যদি পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা শেয়ারও করে দেবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধ বুকে নিয়ে জীবনটা অবশ্যই উপভোগ করবেন। ধন্যবাদ। এখন আসি, টাটা।